আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পুতুল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। যদি কোনো বিবাহিত মেয়ে স্বপ্নে পুতুল দেখতে পায় তাহলে ওই মেয়ের কোনো সন্তান সম্ভাবনা হতে পারে। যদি কোনো অবিবাহিত মেয়ে পুতুল দেখতে পায় স্বপ্নে, তাহলে ওই মেয়ের কোনো প্রেম অথবা বিয়ে হতে পারে। যদি কোনো অবিবাহিত ছেলে পুতুল দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো প্রেমের সম্পর্কে জড়াবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নোংরা পুতুল, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে বিশাল বড় পুতুল দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কোনো সুখের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ছোট ছোট পুতুল দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো ছোটোখাটো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাটির পুতুল দেখতে পায় এবং সেই পুতুল যদি ভাঙা দেখতে পায় তাহলে ওই ব্যক্তির কোনো সম্পর্কে ফাটল ধরবে বা সম্পর্ক নষ্ট হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে প্লাস্টিকের পুতুল দেখতে পায় তাহলে ওই ব্যক্তি কোনো মিথ্যা ছলনায় পড়ার সম্ভাবনা আছে, তাই ওই ব্যক্তিকে সচেতন হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।